আমি আমি পারবো? না না, আর দরকার নেই, আর দরকার নেই। দেখো সজনে ডাঁটা পাড়া হচ্ছে, তরকারি হবে। খাওয়া দরকার নেই মা, ওকে মেলা গা দরকার নেই। হ্যাঁ ওকে মনে হচ্ছে কিন্তু অনেক। হ্যাঁ কে গো? হ্যাঁ গামছা পরে ফুলের মালা গলায় নিয়ে কি হচ্ছে এটা? খাওয়া দাওয়া করতে হবে না, খেতে হবে না?
ওইদিকে দেখো,
কি ওইদিকে কি? হ্যাঁ সেখানে আরো এক কাঁড়ি ফুল।
এই এই ব্যাগেও আছে।
বাবা, ওই যে ব্যাগটা পড়ে আছে।
হুম
আচ্ছা ভালো কথা। তো খেতে হবে না নাকি এই সাজন গুজন এগুলো নিয়েই থাকবে?
হুম হুম।
সাজন গুজন নিয়ে থাকবে তুমি? তো বন্ধুরা এই যে দেখো এখন বাজে দশটা, এখনও জলখাবার আমার মেয়েও খায়নি, আমিও খাইনি। মেয়েকে পড়াচ্ছিলাম, যেহেতু সোমবার আবার পরীক্ষা আছে, সোমবার মঙ্গলবার পরীক্ষা, দুদিন পরীক্ষা হলে শেষ। এই খালি পায়ে কেন?
আমি তো বাড়ির বউ, তাহলে আমি খালি পায়ে চলে
বাড়ির বউ তুমি? আচ্ছা ভালো কথা। তো এগুলো কাচলাম। তো শুভ এসছে কালকে, আবার চলে যাবে সোমবার দিন। চলে আসো চলে আসো, খাবে আসো। আর দেখো এই যে চালের ড্রাম, এগুলোতে চাল ছিল, তো বের করে ছোট ড্রামে রাখা হয়েছে। এই বড় ড্রামগুলো মা সুন্দর ধুয়ে রোদে দিয়েছে, এখানে আবার চাল এলে রাখা হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এই যে দেখো লঙ্কা গাছ, কত বড় বড় লঙ্কাগুলো হয়েছে দেখো। এগুলোকে গোল লঙ্কা, অনেকে সরকুলি, যে যেরকম নামে ডাকে। তো তোমরা কে কি নামে এই লঙ্কাটাকে ডাকো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে দেখো কত লঙ্কা ধরেছে। এই যে দেখো পাকা বিচা কলা। তো এই শিবরাত্রি এলে না এই বিচা কলা খাওয়ার কথা ভীষণ মনে পড়ে, কারণ এই বিচা কলা খেতে ভীষণ ভালোবাসি। তো তোমরা কারা কারা বিচা কলা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখে মনে হচ্ছে এটা গ্যাস দিয়েই পাকানো হয়েছে, কারণ কাঁচা কাঁচা আছে দেখো, কিন্তু পেকে গেছে ভিতরে। তো এখন মেয়েকে দেবো। এই রোজ খাবে যে না?
মা ঘুঘুটা খুলে দাও মা।
ঘুঙুর, আবার ঘুঙুর পরে আমি পাগল হয়ে যাব তোমার জন্য, আমি সত্যি পাগল হয়ে যাব। কি সব, এ আমার ঘুঙুর যেখানে ছিল সেখানে রাখবে যাও,
আচ্ছা হুম
ঠিক আছে? এটা আমি খোলা আমার সাধ্য নয়। দাঁড়াও খুলে দিচ্ছি, দাঁড়াও খুলে দিচ্ছি। মিষ্টি আছে কি না ভগবান জানে।
মা দাও,
হুম, খেয়ে দেখো, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
ভিতরে বীজ আছে।
হ্যাঁ বিচা করলা তো মিষ্টি, তোমার কাছে তো মিষ্টি, সত্যি মিষ্টি। তা না ধরো খেয়ে নাও। সাবধানে একটা ইয়ে দিই, একটা জায়গা দিই, তাতে রেখে দিই। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে দেখো নকশা বড়ি রয়েছে, কয়েকটা ভাঙা কয়েকটা গোটা, তো নকশা বড়ি ভাজা করব। আর এই যে বড়িটা না তিল দিয়ে বানানো হয়েছে, এই যে দেখো তিল, তিলের উপরে করা হয়েছে, তো এটা ভাজা করব। আর রয়েছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাজা করব। এখানে রয়েছে দেখো কচু, কচুকে সেদ্ধ করে লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে ভাজা করব। আর এখানে দেখো নরম নরম সজনে ডাঁটা। তো কারা কারা নরম নরম সজনে ডাঁটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আলু বেগুন সজনে ডাঁটা, আর এখানে রয়েছে মাছ, তো মাছ দিয়ে একটা ঝাল হবে। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের মেনু, বড়ি ভাজা, ঢেঁড়স ভাজা, কচু ভাজা আর ঝাল। আর সেই সঙ্গে শসা, পেঁয়াজ, পাতিলেবু এগুলো তো রয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকাল <clears throat> চারটা বাজে। তো এখন খাবো ডাব। আর এই যে দেখো শুভ কেটে দিচ্ছে, একটা ডাবে না অর্ধেক জল থাকে, মানে অর্ধেক গ্লাস জল থাকে।
এইটুকু
মোট দুটো ডাব কাটলে এক গ্লাস, বড় গ্লাসের এক গ্লাস জল হয়, আর যেগুলোতে পাঁচশো জল ধরে সেই গ্লাসের কথা বলছি আমি। তো এই যে দেখো কেটে দিচ্ছে, এটা আমি খাবো, তারপর শুভ খাবে। মা বাবা মেয়ে তারা কালকে খেয়ে নিয়েছে, মানে ঘরের গাছের ডাব কাটা হয়েছিল তো কালকে খাইনি, তো একসাথে এই যে দুজন খাচ্ছে, এই যে এটা আমি খাবো।
ব্যাস হয়ে গেছে, আর হবে না। একদম না গো, একদম ভর্তি, এত বড় গ্লাস ভর্তি হয়ে গেছে।
আর শুভ কাটছে, শুভ খাবে। শুভকে সে বলছে যে তুমি আর একটা কেটে দিচ্ছি খাও। আমি বলছি বাবা বাবা আর একদম খেতে পারবো না, এই এক গ্লাস জলে আমার পেট একেবারে টইটুম্বুর হয়ে গেছে, এবার তুমি বরং তিনটা কেটে খাও, বাট আমি আর খাবো না। এক গ্লাস জল খাওয়া মুখের কথা বলো, একসঙ্গে আবার পাঁচশোর বেশি জল ধরে মনে হয় এই গ্লাসটা, মানে খুব বড় গ্লাস এটা, কত জল ধরে কখনো মাপা হয়নি অবশ্য। তো এই যে দেখো এখানে রাঙালু, রাঙালু না মিষ্টি আলু, রাঙালু নয়, এটা সাদা রঙের রাঙালু বলতে পারো বা গুড়ুম, আমরা গুড়ুম বলি। তো এটা আমি রান্না করার পরে উনানে পুড়তে দিয়েছিলাম। আমার মেয়ে এই পোড়া গুড়ুম আলু বা রাঙা আলু খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো যেহেতু মেয়ে বাড়িতে আছে, তো ও খেলতে গেছিলো, ঘুম থেকে উঠতে ওকে আমি দুটো কুল দিয়েছিলাম, ও খেয়ে মানে খেলতে গেছিলো, ছুটে এসছে, বলছে কিনা মা আমার, আমি যে তোমাকে বলেছিলাম গুড়ুম আলু পুড়তে দিতে, তুমি কি পুড়তে দিয়েছো? বলছি হ্যাঁ। বলি এক্ষুনি দাও আমি খাবো। তাহলে ভাবো কতটা ভালোবাসে খেতে। তো এখন আমি ওকে ওটা ছাড়িয়ে দিচ্ছি, ও এখন ওটা খাবে।
ছোট্ট একটা দিয়েছি, সেরকম বড় দিইনি। আর বুঝতে পারছো আমার শরীরটাও ভালো নেই, কাশি হয়েছে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর আমি বেশি বড় করছি না, জাস্ট কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম সকাল থেকে। কেমন লাগলো কমেন্ট করে জানিও, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর পেজটিকে ফলো করো। টাটা।